বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ব্রেড ফ্যাক্টরিতে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের ব্রেড তৈরি হচ্ছে। এই যে কত সুন্দর সুন্দর করে এটা বেরিয়ে গেছে, এটা অলরেডি তৈরি হয়ে গেছে।
পাউরুটি
পাউরুটি, ছোট ছোট পাউরুটি, বিভিন্ন সাইজের পাউরুটি তৈরি হয়। হুম, ফার্মাতে রাখা আছে। এদিকে টোস্ট,
হচ্ছে,
টোস্ট তৈরি হচ্ছে, টোস্ট এটা ঢুকবে।
এটা বিস্কুট তৈরি হচ্ছে।
এখানে আটা রেডি করা হচ্ছে। হুম,
ওই যে ওই টোস্ট নামিয়ে
এখানে রুটি তৈরি হচ্ছে বড় বড়।
ওই যে ওই এখানে কাটছে ওইটা,
কোথায়? ও আচ্ছা আচ্ছা, ওখানে কাটছে।
আর এই ধরেন ওইটাতে শাঁকানো হচ্ছে,
হ্যাঁ, এখানে আবার এটা ওই রুটিগুলোকে শাঁকানো হচ্ছে এখানে আর কি।
এটাই শাঁকানোর ভাটি, Oven oven.
হ্যাঁ, ওভেন, কম্পিউটার সিস্টেম ওভেন, এটা অটোমেটিক সিস্টেম আছে সব, তাপমাত্রা সব কিছু কন্ট্রোল করা যায় এখান থেকে। আর রুটি কত সুন্দর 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 রুটি করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে রুটিগুলোকে বিভিন্ন সাইজে পিস করা হচ্ছে। এখানে দেখি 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 বাচ্চা, দেখি দেখি, এগুলো এখনই হলো, কত সুন্দর, একবারে গরম হয়ে আছে।
এই হ্যাঁ, এখনই হবে।
হ্যাঁ, গরম হয়ে আছে, কত সুন্দর রুটি।
যাচ্ছি,
এই যে আমার মেসো, তোমরা দেখতে পাচ্ছ, এটা এই কারখানার পরিচালক মালিক। তিনি অনেক দিনের অভিজ্ঞ, এই এই শিল্পে অনেক দিনের অভিজ্ঞ আর কি, ছোট থেকে এই সমস্ত কাজ করেন।
আসি মাস্টার।
যান।